আজ আপনাদের সাথে শেয়ার করব একেবারে মার্কেট স্টাইলের পারফেক্ট সফট নরম তুলতুলে দই বড়া রেসিপি। একটা বাইট দিলেই মুখের মধ্যে মিলিয়ে যাবে, আর যখন এটা পরিবেশন করবেন এটা দেখলে কেউ বুঝতেই পারবে না যেটা বাড়িতে বানানো হয়েছে। ছোট ছোট অনেক টিপস অ্যান্ড ট্রিক্স আজকের এই ভিডিওটিতে থাকছে। নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার কুকিং চ্যানেল সোনালী কথায়। তো আজকের সফট নরম তুলতুলে দই বড়া বানানোর জন্য প্রথমেই আমাদের বানিয়ে নিতে হবে বড়া। আর এই বড়া বানানোর জন্য এখানে আমি নিয়েছি দু রকমের ডাল। দেখুন এখানে ইকুয়াল পরিমাণে মানে হাফ কাপ করে নিয়ে নিয়েছি বিউলির ডাল আর মুগের ডাল। এগুলোকে ওভারনাইট আমি জলের মধ্যে সোক করে রেখেছিলাম, তারপর জলটাকে ফেলে দিয়েছি। ওভারনাইট সোক করার ফলে দেখুন ডালগুলো অনেকটা সফট তৈরি হয়েছে। এখন আপনারা চাইলে শুধু এক প্রকার ডাল দিয়েও এই বড়া করতে পারেন, তবে আমার মতন এইভাবে দুরকম ডাল দিয়ে বড়া করলে বড়া একদম সফট স্পঞ্জি হবে, খেতেও ভীষণ ভালো লাগবে। এবার একটা বড় পাত্রের মধ্যে ছাঁকনি নিয়ে আমরা এই ডালগুলোকে এর মধ্যে ঢেলে দিচ্ছি, তাতে এর মধ্যে যেটুকু জল আছে সবটাই ছেঁকে যাবে। এখন এই জলটাকে আমরা ফেলে দেব। এবার এই ডালটাকে বাটার জন্য নিয়ে নিচ্ছি এই মিক্সিং গ্রাইন্ডিংয়ের জার। এর মধ্যে অল্প অল্প করে ডাল আমরা মিশিয়ে পেস্ট করব। একসাথে সবটা পেস্ট করব না, জাস্ট অল্প একটু যতটুকু ধরে এই জারে ততটুকু নিলাম। তারপর এখানে অল্প একটু জল, মানে আমি এখানে দুই টেবিল চামচ জল দিলাম, দিয়ে পালস মোডে মিক্সিটা চালিয়ে ডালটাকে পেস্ট করে নেব একেবারে মিহি করে। দেখতেই পাচ্ছেন এইভাবে সমস্ত ডাল আমি পেস্ট করে নেব। খেয়াল রাখবেন ডাল পেস্ট করার সময় খুব বেশি পরিমাণ জলের ব্যবহার করব না, আমি যেভাবে দেখালাম সেরকমই অল্প অল্প জল দিয়ে আপনার ডালটাকে পেস্ট করবেন। এবার এর ফ্লেভারটাকে বাড়িয়ে দেওয়ার জন্য এর মধ্যে মিশিয়ে দিচ্ছি এক চামচ হিং আর তার সাথে স্বাদ মতন একটু লবণ। হিং দিলে বড়ার ফ্লেভারটা দারুণ লাগে। এবার ডালটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। ফেটানোর সময় ডিরেকশানটা রাখবেন একই দিকে। এখানে আমি দেখতেই পাচ্ছেন একই ডিরেকশানে খুব ভালো করে সময় নিয়ে ডালটাকে ফেটিয়ে নিচ্ছি। আস্তে আস্তে দেখবেন ডালের কালারটা চেঞ্জ হয়ে যাবে। দেখুন এই ইয়েলোইশ কালারটা, এবার দেখুন একদম সাদা, পুরো ক্রিমের মতন টেক্সচার আর কালার চলে এসছে। ঠিক এইভাবে আপনাদেরকে ডালটাকে ফেটাতে হবে। তার জন্য আপনারা হাতেরও ব্যবহার করতে পারেন অথবা হুইস্কার থাকলে হুইস্কার দিয়েও করতে পারেন, বা ইলেকট্রিক বিটার যদি থাকে সেটা দিয়েও করা যেতে পারে। এবার আমি কখন বুঝবো যে আমাদের ডাল ফেটানোটা একেবারে পারফেক্ট হয়েছে? দেখুন একটা জলের বাটি নিয়েছি, এর মধ্যে অল্প একটু ডাল আমি ছেড়ে দিচ্ছি। যদি পারফেক্ট ডাল ফেটানো হয় তাহলে দেখুন ডালটা ফেলার সঙ্গে সঙ্গেই এরকম উপরে ভেসে উঠবে। তার মানে আপনারা যখন বড়া করবার জন্য এই ডালটাকে তেলের মধ্যে ছাড়বেন, বড়াও কিন্তু তেলের মধ্যে এইভাবে ভেসে উঠবে আর আমাদের দই বড়ার বড়াগুলো একেবারে সফট জালিদার তৈরি হবে। এবার আমরা এই ডাল বাটার মধ্যে আরও দুটো জিনিস মিশিয়ে নিচ্ছি।
এক হচ্ছে কিছুটা পরিমাণে আদা আমি গ্রেট করে নিচ্ছি, আর তার সাথে দিয়ে দেবো এক চামচের মতন গোটা জিরে। এই দুটো জিনিসের সাথে আপনারা চাইলে একটু লঙ্কা কুচি বা ধনেপাতা কুচিও দিতে পারেন, যেরকম আপনাদের পছন্দ হবে বা টেস্ট অনুযায়ী আপনারা এগুলো অ্যাড করতে পারেন। চলুন, ডালের মিক্সচার তো রেডি, এবার দই বড়ার জন্য বড়াটাকে ভেজে নেওয়া যাক। তার জন্য একটা ডিপ ফ্রাইং প্যানে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ সাদা তেল। এখানে নিয়েছি একটা জলের বাটি, যেখানে আমরা হাতটাকে একটু ডুবিয়ে নিলাম। এবার এই ভিজে হাতে অল্প অল্প করে ডাল বাটা হাতে নেব আর বড়ার জন্য এগুলোকে তেলে এক এক করে ছাড়তে থাকবো। এইভাবে প্রত্যেকবার বড়া ছাড়ার আগে জলের মধ্যে হাতটাকে একটু যদি ভিজিয়ে নিতে পারেন তাহলে আপনাদের ডালগুলো হাতে আটকে যাবে না আর তেলের মধ্যে ছাড়তেও সুবিধা হবে। বড়া ভাজবার জন্য তেলের টেম্পারেচার অবশ্যই এখানে লো টু মিডিয়ামে রাখবেন। তেল যেন খুব বেশি গরম না হয়, নাহলে উপর থেকে এটা দ্রুত লাল হয়ে যাবে আর ভিতরটা গুটলি পাকিয়ে কাঁচা থেকে যাবে। এবারে তেলে ছাড়ার পরে একটু ওয়েট করবেন, তারপরে ডিপ ফ্রাইং প্যানে যে হ্যান্ডেলটা আছে সেটা দিয়ে একটু নাড়াচাড়া করছি। দেখুন বড়াগুলো নিজেরাই কি সুন্দর উল্টে পাল্টে যাচ্ছে আর হালকা ব্রাউন একটা কালারের মধ্যে চলে এসছে। তখন আমি চামচ দিয়ে এগুলোকে একটু উল্টে পাল্টে নিচ্ছি। প্রথমেই বড়া ছাড়ার সঙ্গে সঙ্গে যদি চামচ দিয়ে উল্টাতে যেতাম তাহলে চামচের মধ্যে কিন্তু ডাল বাটা লেগে যেত। আর আমার বড়ার শেপ প্রথমের দিকে যেরকমই হোক না কেন, তেড়া বেঁকা যাই হোক না কেন, যখন এটা ভাজা হয়ে যাবে না তখন একদম পারফেক্ট গোল গোল তৈরি হবে। আর এই দেখুন এরকম হালকা ব্রাউন থাকতে থাকতে এগুলোকে তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি একটা জালির মধ্যে। খুব বেশি কড়া করে আমরা এটাকে অবশ্যই ভাজবো না। আবার আমি সেকেন্ড ব্যাচের বড়াগুলোকে ভাজবার জন্য ছেড়ে দিচ্ছি। ঠিক সেই একইভাবে হাতটাকে একটু জলের মধ্যে ভিজিয়ে নিয়ে তারপরে অল্প অল্প করে ডালের বড়া এইভাবে ছাড়তে থাকবো। আর খুব সুন্দরভাবে হালকা গোল্ডেন ব্রাউন করে আমরা বড়াগুলোকে ভেজে নেব। এইভাবে বড়া ভেজে কিন্তু আপনারা এটাকে এয়ারটাইট একটা জারের মধ্যে করে রেখে দিতে পারেন ফ্রিজের মধ্যে পাক্কা পনেরো দিন, যখন ইচ্ছা বড়া থেকে দই বড়া তৈরি করতে পারেন। দেখুন একটা বড়া আমি আপনাদের কেটেও দেখাচ্ছি কতটা জালিদার হয়েছে। এইভাবে আমি কিছুটা পরিমাণের বড়া টিফিন বক্সে করে রেখে দিচ্ছি আর বাকিটা থেকে দই বড়া আমি তৈরি করব। তো যখনই আপনারা ফ্রিজ থেকে বড়া বার করবেন তখন সেটাকে এক ঘন্টা বাইরে রেখে দিবেন, তারপরে এটাকে হালকা গরম জলের মধ্যে সোক করতে হবে। একটা বড় গামলার মধ্যে এখানে হালকা গরম জল মানে লুক ওয়ার্ম ওয়াটার নিয়েছি, তার মধ্যে দিয়েছি স্বাদ মতন লবণ। আমি বড়া ভাজার সময় ডালের বাটার মধ্যে অল্প একটু লবণ দিয়েছিলাম, সেক্ষেত্রে আপনারা লবণের পরিমাণটা একটু কম দেবেন এই স্টেজে। একটু দিয়ে দিলাম হিং, তাতে বড়ার মধ্যে হিঙের ফ্লেভারটা ভীষণই ভালো লাগে। এবার আমি বড়াগুলোকে এর মধ্যে ছেড়ে দিচ্ছি। এইভাবে হালকা গরম জলের মধ্যে বড়াগুলোকে আমি কুড়ি থেকে পঁচিশ মিনিট ডুবিয়ে রেখে দেবো। তাতে কি হবে, আস্তে আস্তে বড়াগুলো অনেকটা ফুলে যাবে, সফট হয়ে যাবে। যতক্ষণ বড়া এখানে সোক হচ্ছে ততক্ষণ আমরা দইটাকে প্রিপেয়ার করি। একেবারে ফ্রেশ ঘরে পাতা টক দই আমি এখানে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। চেষ্টা করবেন ফ্রেশ টক দইটা ব্যবহার করতে। দইটাকে একটু ফেটিয়ে নিয়ে এরপর এর মধ্যে মিশিয়ে দেব চিনি। দই বড়াতে দইটা সাধারণত একটু মিষ্টি হয়, মিষ্টির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতন কম বা বেশি করতে পারেন। চিনির সাথে অল্প একটু লবণও এর মধ্যে অ্যাড করে দিলাম যাতে মিষ্টির স্বাদটা ব্যালেন্স হয়। দই বড়া দইটা যত ভালো করে ফেটাবেন তত দই বড়াটা খেতে ভীষণ ভালো লাগে।
দেখুন, একেবারে ক্রিমের মতন টেক্সচারে আমি দইটাকে ফেটিয়ে নিয়েছি। চলুন, আমাদের দই তো একেবারে রেডি। এবার প্লেটিংয়ের পালা, কিভাবে দই বড়াটাকে সার্ভ করব। দেখুন, এদিকে গরম জলের মধ্যে প্রায় কুড়ি মিনিটের মতন সোক করার পরে বড়াগুলো কতটা বড় হয়েছে আর কি সফট। এবার এগুলোকে খুব হালকা হাতে একটু প্রেস করে নেব যাতে এর এক্সেস জলটা বেরিয়ে যায়। এবার বড়াগুলোকে দইয়ের মধ্যে ছেড়ে দিচ্ছি এক এক করে। যখন দই বড়া প্লেটিং করবেন তার ঠিক আগেই এই দইয়ের মধ্যে বড়াগুলোকে ছাড়বেন, মানে বড়াগুলোকে দইয়ের মধ্যে ছাড়ার পরে কিন্তু বেশিক্ষণ রাখবেন না, জাস্ট একবার এটাকে নেড়ে চেড়ে নিলাম। এবার প্লেটিংয়ের পালা। আমি এখানে আগে থাকতেই ধনেপাতার চাটনি মানে গ্রিন চাটনি আর তেঁতুলের চাটনি তৈরি করে রেখেছিলাম। তেঁতুলের চাটনির রেসিপি কিন্তু আমার ভিডিওতে অলরেডি আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর ধনেপাতার চাটনি বানানোর জন্য আমি ধনেপাতার সাথে অল্প একটু আদা, একটু কাঁচা লঙ্কা আর তার সাথে অল্প একটু দই দিয়ে আর সেও ভাজা দিয়ে পেস্ট করে রেখেছিলাম। তো দই বড়ার উপরে অল্প অল্প করে ধনেপাতার চাটনি দিলাম। এবার দিয়ে দিলাম টক ঝাল মিষ্টি তেঁতুলের চাটনি। এই দুটোতেই কিন্তু দই বড়া দারুণ লাগে। তারপরে একটু উপর থেকে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দিলাম, এটা দেখতে ভীষণ সুন্দর আসে। আর তারপর দিলাম একটু ভাজা জিরের গুঁড়ো, আপনারা চাইলে একটু বিট লবণও দিতে পারেন এই স্টেজে। আর তারপর উপর থেকে অল্প করে একটু ঝুরি ভাজা ছড়িয়ে দিচ্ছি। ব্যাস, এইভাবে আমি আমার দই বড়ার প্লেটিং কমপ্লিট করলাম। আপনাদের কেমন লাগলো আজকের এই ভিডিও, আজকের এই দই বড়া প্লেটিং অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে এটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন আর সবাইকে দোলের অগ্রিম শুভেচ্ছা। আজ বিদায় নিলাম, নমস্কার।